আসসালামু আলাইকুম। তো এটা হলো আমার নতুন স্যামসাং ফোন দিয়ে করা প্রথম ভিডিও। খুবই জঘন্য ভিডিওর কোয়ালিটি, মনে রাখবা আইফোন সেরা ক্যামেরার দিক থেকে। স্যামসাং মানুষজন মানে এই এই ফাঁদে পড়বা না, যদি ফোনটা ফাস্ট অনেক ব্যাটারি চার্জ ভালো থাকে, আর ছবি তোলা বা ভিডিওর জন্য এই ফোনটা খুবই জঘন্য, ঠিক আছে? যাই হোক, কথা টপিকের মধ্যে চলে আসে। আজকের ভিডিওর টপিক হইল গিয়ে আমাদের যে পড়াশোনা করতে করতে কিভাবে টাইম ওয়েস্ট করা যায়, ঠিক আছে? এই কথাটা শুনে আবার কেমন জানি না একটু খটকা লাগলো, ভাই পড়াশোনা করতে যায় টাইম ওয়েস্ট কেমন? যেমন এই বেডি, এই বেডি হলো পড়াশোনা করতেছে কিন্তু আলটিমেটলি আর পড়া হইতেছে না, টাইম ওয়েস্ট হচ্ছে, ঠিক আছে? তো সুন্দর মতো আমরা আজকে একটা উদাহরণস্বরূপ শুরু করি। উদাহরণটা কি, ধরো ধরো যে আমাদের গুণগত রসায়ন চ্যাপ্টার তো তোমরা সবাই পড়ছো, তাই না? গুণগত রসায়ন, ওকে। এখানে আমি এখন দুইটা টপিক লিখবো তোমাদের। এখানে দুইটা টপিকের মধ্যে এক নাম্বার টপিক হলো যে আমাদের দ্রাবক নিষ্কাশন, ঠিক আছে? আর দ্বিতীয় টপিক হলো কোয়ান্টাম সংখ্যা। কেউ যদি দ্রাবক নিষ্কাশন নিয়ে পড়তে চায় সে চরম লেভেলে পড়াশোনা করতে পারবে। দ্রাবক নিষ্কাশন সবচেয়ে ভালো লেখা আছে কবির স্যারের বইতে, ঠিক আছে? আর কোয়ান্টাম সংখ্যা সবচেয়ে ভালো লেখা আছে গুহ স্যারের বইতে। ধরো তুমি একাডেমিক পড়াশোনা করতেছো এবং তুমি দ্রাবক নিষ্কাশন পড়বা, দ্রাবক নিষ্কাশন তুমি পড়তেছো কবির স্যারের বই থেকে, near about it's around fifty sixty pages. ঠিক তেমনই কোয়ান্টাম সংখ্যাও সংখ্যাও তোমার ফিফটি সিক্সটি পেজেস। তুমি দ্রাবক নিষ্কাশনের জন্য মোটামুটি একটা চার পাঁচ ঘন্টার ক্লাস করছো, তুমি বই পড়তেছো, তুমি কোশ্চেন সলভিংয়ে ট্রাই করতেছো, এবং তুমি সেম এফোর্টটাই তুমি কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রেও দিলা যে চার পাঁচ ঘন্টার একটা ক্লাস করলা, বইয়ের সবচেয়ে ভালো বইটা থেকেই পড়তেছো। কিন্তু কথা হইলো, এখানে একটা কথা আছে, কথা হইলো এই যে তুমি দ্রাবক নিষ্কাশনের পিছনে কোয়ান্টাম সংখ্যার সমান এফোর্ট দিলা, যদি দুইটা টপিকের মধ্যে তথ্য ইনফরমেশন সেম অ্যামাউন্টে আছে, বাট তুমি যে যে দ্রাবক নিষ্কাশনের উপর সেম এফোর্টটা দিলা, আলটিমেটলি এখান থেকে কি পাইলা বলো? এই কোয়ান্টাম সংখ্যা থেকে তোমার একটা C Q hundred percent confirm, minimum three to four M C Q hundred percent confirm, ঠিক আছে? তোমার এই চ্যাপ্টারটার উপরে যদি কোশ্চেন হয় থাকবে এইটা, কিন্তু এই দ্রাবক নিষ্কাশন থেকে ম্যাক্সিমাম জাস্ট একটা এমসিকিউ আসবে, একটা জাস্ট এমসিকিউ বা ম্যাক্সিমাম গেলে দুইটা এমসিকিউ, শেষ। মানে এই টপিকটার জাস্ট জন্ম হয়েছে এমসিকিউ এর জন্য, আর সর্বোচ্চ একটা ক আসতে পারে। তো তুমি যে এই যে একটা দশ মার্কের টপিক আর একটা এক মার্কের টপিককে সেম এফোর্ট সেম এনার্জি দিয়ে তুমি যদি পড়াশোনা করো, এখানেও তুমি দুই দিন ওয়েস্ট করলা, এখানেও তুমি দুই দিন এফোর্ট দিলা, তাহলে কি এই দুইটা দিন তুমি পড়াশোনা করেই আলটিমেটলি ওয়েস্ট হলো না? সেই জায়গায় যদি তুমি এই দ্রাবক নিষ্কাশন নিয়ে এত পাগল না হয়ে ওই এফোর্টটা কোয়ান্টাম সংখ্যার আরও পাঁচটা সৃজনশীল সলভ করার ক্ষেত্রে দিতা, তাহলে কি that would be a better option, right? এটা একটু বেটার এনার্জিটা এনার্জিটা আমি স্পেন্ড যদি করতেছি বেটার কাজে করি। যেমন উদাহরণস্বরূপ ধরো আমাদের হাতে একটা চাকু আছে, ঠিক আছে? এটা হলো আমাগো চাকু।
আর আমাদের হাতে একটা বন্দুক আছে, ঠিক আছে? এই হলো আমাকে বন্দুক, ওকে? এটা বন্দুকের মতো দেখতে না, বাট ধরে নিলাম বন্দুক। হুম, তো একটা যুদ্ধ হবে, যে যুদ্ধের মধ্যে আর কি এই দুইটা অস্ত্র আছে। তুমি বলো তো মানে জিতবে কে? বন্দুক জিতবে। আমি আমার চাকু যতই ধার দেই, যতই পাওয়ারফুল বানাই, যতই ইঞ্জিনিয়ারিং করি, এ তো চাকু, তাই না? তো don't bring a sword to a gun fight. কথাটা এটাই যে তুমি যদি জানো যে আমার সার্টেন টপিকস থেকে কোশ্চেন আসবে এবং ওই টপিকগুলোতে এফোর্ট না দিয়ে তুমি অযথা অন্য জায়গায় এফোর্ট দিচ্ছ, তাহলে কিন্তু ধরা খাবা। আরও একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবা, জিনিসটা আরও ক্লিয়ার হবে। যেমন আমরা ফিজিক্সের দুইটা খুবই ইম্পর্টেন্ট টপিক না, দুইটা টপিক লিখি। একটা হলো ভেক্টর ক্যালকুলাস, এই যে ভেক্টর চ্যাপ্টার লাস্টে যে থাকে। দুই নাম্বার টপিকটা হইল গিয়া নদী নৌকা, ঠিক আছে? তিন নাম্বার টপিক আমি ধরে নিলাম যে প্রাস, ওকে? তো বলো দেখি এই তিনটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোন টপিক? নিঃসন্দেহে প্রাস। এখন তুমি যদি ভেক্টর চ্যাপ্টারটা পড়তে গেলে নদী নৌকা তুমি যে এফোর্ট দিয়ে পড়তেছো, ঠিক সেম এফোর্ট তুমি ভেক্টর ক্যালকুলাসের বিদেশি বই, হেই সেই ভাইয়ার ক্লাস নোট বা বিভিন্ন রাইটারের ম্যাথ করে ওটা ঠেকাই দিলা, বাট আলটিমেটলি ভেক্টর ক্যালকুলাস থেকে কি কোশ্চেন আসে? কয়টা কোশ্চেন আসে, কয়বার আসছে? কিন্তু নদী নৌকা থেকে একটা সিকিউ আসবে বলেই দেওয়া যায়, এমসিকিউ তো এখান থেকে কোশ্চেন দিবে। তো এই জন্য আমার ভেক্টর ক্যালকুলাস পড়বো না এটা তো আমি বলি নাই, কিন্তু আমার এই যে আমি যে ভেক্টর ক্যালকুলাসের চার পাঁচ ঘন্টা টাইম দেওয়া হচ্ছে, ওখানে দিলাম এক ঘন্টা, বাকি তিন ঘন্টা যদি আমি এখানে ইনভেস্ট করি, that is far more better for me, right? Exactly এই জিনিসটাকে আমি বলতেছি যে পড়াশোনা করেও টাইম ওয়েস্ট করা যায় এইভাবে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমরা কিছু আনইম্পর্টেন্ট টপিক, কিছু অযথা জিনিস নিয়ে দশ ঘন্টা বিশ ঘন্টা লেকচার করতেছি, বিদেশি বই দেখতেছি, নিজে পড়তেছি, ওন বুক দেখতেছি, নোট করতেছি। দশ ঘন্টা বিশ ঘন্টারই যদি আমি পড়াশোনা করব, let me study something important. যদি আমি দশ ঘন্টাই ক্লাস করব, আমি চলো নদী নৌকার দশ ঘন্টার ক্লাস করি, কারণ কি হান্ড্রেড পার্সেন্ট কমন। যদি দশ ঘন্টা বিশ ঘন্টার ক্লাস করব, আমি প্রাস নিয়েই পড়াশোনা করি, কারণ প্রাস থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে। এই জিনিসটা বুঝো। অনেক সময় মনে হয় যে টেবিলে বসে থাকে পড়লেই পড়া হয়ে গেল, বাট কথা হলো নিজেকে প্রশ্ন করো যে তুমি যে এই যে অর্গানিক কেমিস্ট্রি, অনেকে অনেক টিচার অর্গানিক কেমিস্ট্রি পড়ায় তিন মাস ধরে, থ্রি ফাকিং মান্থস, বাট এই তিন মাস অর্গানিক কেমিস্ট্রি পড়ার পরে এইচএসসিতে আসবে দুইটা সিকিউ, বুয়েটে আসবে সর্বোচ্চ দুইটা কোশ্চেন্স, ঢাবিতে আসবে চারটা এমসিকিউ, মেডিকেলে আসলে সর্বোচ্চ চারটা এমসিকিউ। এই তো তো তিন মাস তো এটা ডিজার্ভ করা না, এইচএসসি লাইফ চব্বিশ মাসের, তো এই মার্কের জন্য কি এখানে তিন মাস দেওয়া সমীচীন? না, এটা ম্যাক্সিমাম যদি দেই আমি পনেরো দিন দিব বা এক মাস ম্যাক্স, এর বেশি দিলে এটা পাপ, হারাম।
এই জায়গাটাতে তখন মনে হয় যে না, এই যে বাকি দুইটা মাস যে অর্গানিক কেমিস্ট্রি, যেমন অর্গানিক কেমিস্ট্রির দুইটা বিক্রিয়ার নাম লিখি, হ্যাঁ, একটা বিক্রিয়া হলো হেল ভলহার্ট জেলিনস্কি বিক্রিয়া, জেলিনক্সি বিক্রিয়া, হেল ভলহার্ট জেলিনক্সি রিয়াকশন। হুম, আর দ্বিতীয় বিক্রিয়াটার নাম হলো আমাদের বেনজিন বলয়ের ওরিয়েন্টেশন। বলো দেখি এই দুইটার মধ্যে প্রথম বিক্রিয়াটা তো নামও শোনো নাই, নামও শোনো নাই, এটা আছে নতুন হাজারি স্যারের বই অর্গানিক কেমিস্ট্রিতে বিক্রিয়াটা পাবা, সিম্পল একটা বিক্রিয়া, বাট নাম এটা। বাট এই যে হেল ভোল হার্ট জেলিনক্সি বিক্রিয়া কোনোদিন আসছে? আসতে পারে, আসতে অবশ্যই পারে, কিন্তু আলটিমেটলি বেনজিন বলের ওরিয়েন্টেশন খাতা খুইলা সৃজনশীল, খাতা খুইলে এই সৃজনশীলটা থাকবে। এবং অনেক স্টুডেন্টকে দেখবা ও এই যে বেনজিন বলয় যে দুইটা ইলেকট্রন যে বের হবে কোনটা কার মাথায় যাবে এটা বুঝে না, পারেও না এটা আর্ট করতে। তো তোমার যদি দুই ঘন্টা টাইম দিতে হয়, ওরিয়েন্টেশন আর্ট করো বসে বসে, অর্থোপ্যারা প্রত্যেকটার বেনজিন বলয় ঘুরাও না, পারো কিনা, কত র্যাপিডলি পারো, পরীক্ষা হলে যাতে প্যানিক না করো। তোমার কেন হেল ভোলার জেলিনক্সি বিক্রিয়ার রিয়া মানে মেকানিজম পড়তে হচ্ছে? এই যে মেকানিজমটা পড়বা, এটা কি টাইম ওয়েস্ট না? এই জন্য এখন আসি আমরা মূল কথাতে। তাহলে আসলে ভাইয়া করবোটা কি, কিভাবে পড়ার টাইমটাকে ইফেক্টিভলি ইউজ করা যায়। দেখো এই বইটা এই বছর থার্টি ফাইভ থাউজেন্ড কপিস গেছে এবং এটা রকমারিতে অনলাইনে ক্যারিয়ার ও একাডেমিক সেক্টরে বিক্রি হওয়া সর্বাধিক বিক্রিত বই এইচএসসি সাজেশন। এই বইটাতে খুব সিম্পল একটা কাজ আমরা করছি। দেখো এটা কি, এটা হলো গিয়ে আমাদের গুণগত রসায়নের একটা ছক। দ্রাব্যতা গুণফল থেকে কয়টা কোশ্চেন আসছে দেখো, দ্রাব্যতা গুণফলের সাহায্যে দেখানো যে অধক্ষেপ পড়বে কিনা, সর্বাধিক কোশ্চেন এখান থেকে আসছে না। তারপরে কি আসছে, রিডবার্গ সমীকরণ, নেক্সট ইম্পর্টেন্ট টপিক। এখন তারপরে কি সময়ায়ন প্রভাবে দ্রাব্যতা আসে, এখানে কিন্তু কম কোশ্চেন আসছে। আবার আউফবাউ নীতি, এখান থেকে কয়টা কোশ্চেন আসছে, আরো কম। ফা হুন্ডের নিয়ম, এখান থেকে মাত্র দুইটা কোশ্চেন আসছে। তো তুমি যদি এফোর্ট দিতে চাও এই চ্যাপ্টারের, এই চ্যাপ্টারে তো দ্রাবক নিষ্কাশন আছে, এই যে ক্যালাসায়ন পদ্ধতির মাধ্যমে নির্দিষ্ট মৌল পৃথকীকরণ, এটা কয়বার আসছে, একবার। ক্রোমাটোগ্রাফি প্রক্রিয়া থেকেও একটা সৃজনশীল আসছে। তো এখন কথা হইলো, তুমি কি ক্রোমাটোগ্রাফি এবং ক্যালাসন পদ্ধতির জন্য দুই ঘন্টা টাইম দিবা, নাকি অধক্ষেপের প্রত্যেকটা টাইপের অ্যাটলিস্ট আট থেকে নয়টা টাইপের, ধরো দুইটা করে ম্যাথ করলা, ষোলোটা ম্যাথ করবা, কোনটা করবা তুমি? এইটা তোমাকে বুঝতে হবে যে প্রত্যেকটা চ্যাপ্টারের including H S C, including admission important topic আছে। এবং সবচেয়ে মজার কথা, এইচএসসি এবং অ্যাডমিশনের মধ্যে কমন টপিক হলো এইট্টি পার্সেন্ট, অর্থাৎ এইট্টি পার্সেন্ট টপিক যা এইচএসসিতে গুরুত্বপূর্ণ তা অ্যাডমিশনও গুরুত্বপূর্ণ, হোক সেটা ঢাবি, হোক সেটা মেডিকেল, হোক সেটা বুয়েট। সো তোমাকে ওই সার্টেন টপিকগুলোর উপরেই এক্সপার্টিস অর্জন করতে হবে, পড়বা সবই।
বাট যদি এফোর্ট দিতে হয়, এফোর্ট এই জায়গায় দাও। এই যে এটা পাশ করার টপিক, যে এগুলো থেকে পাশ করার জন্য মার্ক তুলে উঠবে। প্লাস পাতে চাইলে ওটার সাথে এটা পড়ো, প্লেস করতে চাইলে ওই দুটার সাথে এটা পড়ো, ঠিক আছে? ঠিক এরকম করে তোমাকে তোমার পড়াশোনার ইম্পর্টেন্সটা ভাগ করে দিতে হবে। নাহলে দেখা যাবে তুমি মনে করো মেডিকেল ভর্তি পরীক্ষার আগের দিন পড়তেছো কি জানো, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক পড়তেছো জানো, টুনটুনি পাখির বাসা বানানো। টুনটুনি পাখির বাসা বানানো, এটা কিন্তু লিটারালি প্রাণীর আচরণ চ্যাপ্টারের একটা টপিক, অ্যাকচুয়াল টপিক, অথবা তিন কাটা স্টিল ব্যাকের নৃত্য, ঠিক আছে? কিন্তু আলটিমেটলি পড়ার কি দরকার ছিল? ওই যে আমাদের স্নায়ু ছক, অলফ্যাক্টরি, অপটি, অকুলোমোটর, ট্রোক্লিয়ার, ট্রাইজেমিনাল, কোনটা কি করে, কোনটা কোথা থেকে, কত নাম্বার কি, ওই ছকটা যদি তুমি তিন দিন পড়ো তাও লাভ, কারণ ওখান থেকে কোশ্চেন থাকবেই, ম্যান্ডেটরিলি থাকবে, থাকেই। বাট টুনটুনি পাখির বাসা বানানো, এটা থেকে কিন্তু কোশ্চেন থাকবে না। এই জন্য পার্সোনাল সাজেশন, ইম্পর্টেন্স ওয়াইজ পড়ো। জাস্ট because কোনো টিচার পড়াচ্ছে পড়ো, হ্যাঁ স্যার, স্যারের কাজ তো সব পড়ায় দেওয়া, তুমি ফোকাস করবা কোন জায়গায়, that's up to you. আর তুমি যেই ব্যাচেরই হও না কেন, এইচএসসিতে যদি উঠছো, এই বইটা কিনে টেবিলে রাখো। এটা হলো সাজেশন পার্ট, এটা একটা সলিউশন পার্টও আছে। তোমার সলিউশনটা তুমি পরীক্ষার আগে আগে পড়বা, ওখান থেকে সৃজনশীল প্র্যাকটিস করবা। আর সাজেশনটা থেকে প্রতি চ্যাপ্টারের ইম্পর্টেন্ট ম্যাথ টপিক আগে থেকে জানা রাখবা। এফোর্ট দিবা এই বই অনুযায়ী, যে এখান থেকে কোশ্চেন আসছে, ওকে এফোর্ট দিব, কোশ্চেন আসে নাই জানার জন্য জানবো, that's it. তাহলে দেখবো তুমি পড়তেছো, তোমার পড়ার টাইমটা এক্স্যাক্ট আউটপুটটা লাগতেছে। আজকের ভিডিওতে এইটুকুই ছিল। এই বইটা অর্ডার করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।